হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতেছে, বুঝছেন, অনেক বৃষ্টি হইতেছে। পরে ভাবলাম আপনাদেরকে দেখাই, এই দেখেন প্রচুর বৃষ্টি, মনে হয় ঝর্ণা পড়তেছে টিনের উপর দিয়া, এই দেখেন ঝর্ণা পড়তেছে, আর এত ভালো লাগতেছে। পরে ভাবতেছি এই বৃষ্টির দিনে কি খাওয়া যায়, কি খাইলে ভালো লাগবে, যেই কথা সেই কাজ। পরে ভাবলাম যে মুড়ি খাই, মুড়ি নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। এই দেখেন খাওয়াও শুরু করে দিছি, টপ টপ করে খাইতেছি, বুঝছেন, আর ভালো লাগতেছে। বললাম আপনাকে দেখাই, মুড়িটি মনে করেন সেই স্বাদ, খাইলে যে এত ভালো লাগে বৃষ্টির দিনে। আর ঝর্ণার দিকে তাকায় রয়েছি, ঝর্ণা পড়তেছে, বোঝেন নাই বৃষ্টির দিনে। আর মনে মনে করেন খাইতেছি আর বলতেছি সেই স্বাদ সেই স্বাদ। আপনারা খাইলে ইনবক্স করেন, যদি বিকাশে পাঠায় দিতারি তাহলে তো আপনারা খাইতে পারবেন, বুঝেন নাই। আপনারা যেভাবে তাকায় রয়েছেন আমার খাওয়ার দিকে, আমি বুঝছি তো আপনাদের খিদা লাগিয়ে পড়ছে। তা আপনারা খাইলে ইনবক্স করেন, আপনারা বিকাশে পাঠায় দিব না।